আমরা একজন যিনি মানে অস্ত্রের কারবারের সঙ্গে যুক্ত, একজন সাদেক মিয়া, ওনার বয়স আনুমানিক থার্টি এইট এবং ওনার বাবার নাম অজিত মিয়া, বাড়ি শিবনগর তকসাপাড়া, মেলাঘর থানা অন্তর্গত। তো ওনাকে আমরা একটা মামলার গ্রেপ্তার করা হয় ওনাকে আমাদের সোনামুড়া থানাতে। অ্যাকচুয়ালি মানে গত মাসের অক্টোবর মাসে আঠাশ তারিখে একটা পিস্তল উদ্ধার করা হয়েছিল, যেটা আমাদের সোনামুড়া কলেজ থেকে মধুবন যাওয়ার রাস্তায়, যেখানে কালী মন্দির এখানে, এবং ওখানে একটা পিস্তল উদ্ধার করা হয়েছিল। সেই সঙ্গে একটা ধারালো ছুরি প্লাস একটা পালসার বাইক, যার নম্বর T R zero seven E seven two double one. তো ওই দিন রাত্রেই আমরা মানে ভোর রাতেই আমরা ওনার এগেনস্টে একটা মামলা নিয়েছি আমাদের সোনামুড়া থানাতে, এবং ওই সময় থেকে মানে উনি পলাতক ছিলেন। আমরা অনেক দফায় ওনার বাড়িতেও মানে রেড করা হয়েছিল, কিন্তু উনি পলাতক ছিলেন। আজ রাতে আমরা ওনাকে গ্রেপ্তার করেছি। তো আগামীকালকে ওনাকে মহামান্য আদালতে প্রেরণ করব এবং এখনো ওনাকে জিজ্ঞাসাবাদ চলছে এবং ওনার এখন পর্যন্ত জিজ্ঞাসাবাদে মানে ওনার কাছ থেকে অনেক তথ্য আমরা পেয়েছি। তো এই তথ্যগুলি আমরা সত্যতা যাচাই করে আমরা অবশ্যই যারা এই মানে ক্রাইমের পিছনে যুক্ত আছে আমরা অবশ্যই তাদের আইনের আওতায়।